হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি চিকেন দিয়ে আলু ঝোল রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার অনুরোধ রইল। আমি প্রথমে একটু তেল দিয়ে দিলাম, আলুটা ভেজে নেব প্রথমে চিকেনের জন্য। আলুটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। আলু কিছুটা ভাজা হয়ে আসলে লবণ এবং হলুদ দিয়ে দেব। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দেব সামান্য একটু, দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব আলু ভাজাগুলোকে। তোলা হয়ে গেছে। এরপর আমি এই কড়াইতেই সরিষার তেল দিয়ে দেব চিকেন রান্নার জন্যে। বেশি তেল দেব না, আমি তেল বেশি ব্যবহার করি না, আপনারা তেল এর থেকে বেশি ব্যবহার করতে পারেন। এবারে দারুচিনি দিয়ে দিলাম দু টুকরা এবং পেঁয়াজ দুটো এবং কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। এখানে আমি এলাচ, তেজপাতা, লবঙ্গ ব্যবহার করছি না, আপনারা চাইলে এলাচ, তেজপাতা, লবঙ্গ ব্যবহার করতে পারেন। এখানে আমি চিকেন কারি মশলা দিয়ে আজকে চিকেনের আলুর ঝোল রেসিপিটা বানাবো, সেই জন্য এলাচ, তেজপাতা, লবঙ্গ দিইনি। আদা রসুন দিয়ে দিলাম আড়াই চা চামচ। নেড়ে নিয়ে এবার হলুদ দিয়ে দেবো। হলুদ এক চা চামচ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম। জিরে মরিচের বাটা, কাঁচা জিরে মরিচ বাটা দিয়ে দিলাম। আজকে এই চিকেন আলু ঝোল রেসিপিতে বিশেষত্ব হচ্ছে এই কাঁচা জিরে মরিচ বাটা এবং কাঁচা লঙ্কা, এই দুটি চিকেনের রেসিপিকে অন্য স্বাদ নিয়ে আসবে একটা। এবার কষে নেবো চিকেনগুলো দিয়ে ভালো করে। কিছুক্ষণ কষে নিয়ে এরপর লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়েছি বলে গুঁড়ো লঙ্কা আমি এখানে কম পরিমাণে দেবো, হাফ চা চামচ পরিমাণের গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এরপর চিকেন কারি মশলা দিয়ে দিলাম, দু চামচ পরিমাণের চিকেন কারি মশলা দিয়ে দিলাম।
এবার ভালো করে কষে নিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। যতক্ষণ না চিকেনের জল বেরিয়ে যায় ততক্ষণ হতে দেবো এবং লো একদম লো ফ্লেমে চিকেনটাকে হতে দেব। তো কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়ে আর একটু নেড়ে নেব। নিয়ে ঢাকনা চাপা দিয়ে একদম গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে কিছুক্ষণ হতে দেব। দেখুন জল বেরিয়ে এসছে চিকেন থেকে। এবার এই জলটাকে কষিয়ে কষিয়ে জলটাকে শুকনো করে নেব। ভালো করে চিকেন কষা হয়ে আসলে আলু দিয়ে কিছুক্ষণ কষে নিয়ে ঝোল দিয়ে দেব। এখনো হয়নি, ভালো করে কষতে হবে এখন চিকেনটাকে। এই চিকেনের যে জল বেরিয়েছে এই জলেতেই আমি চিকেনটাকে কষিয়ে নেব, চিকেনে আর কোনো জল দেব না। কষানোর পরে জল দেব। বন্ধুরা, আমার এই recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে একটা একটা লাইক দিয়ে দেবেন এবং পরবর্তী নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো ভালো করে কষা হয়ে এসছে। এবার আমি আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষে নেব। আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষার পরে আমি ঝোল দিয়ে দেব। এখানে চিকেন আলুর ঝোল হচ্ছে, তার জন্য ঝোলটাকে একটু বেশি দেব আমি এখানে। চিকেন আলুর ঝোল recipe তে একটু ঝোলটা বেশি দেব। এরপর ঢাকনা চাপা দিয়ে হতে দেব কিছুক্ষণ। যতক্ষণ না আলুগুলো এবং চিকেনগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ চিকেনটাকে হতে দেব। কিন্তু ঝোলটা একটু টেস্ট করে দেখলাম লবণ ঠিক আছে কিনা, লাল ঝাল লবণ ঝাল ঠিক আছে কিনা। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর আবার ফিরে আসবো বন্ধুরা। কিছুক্ষণ পর ফিরে আসলাম, একটা আলু সিদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। চিকেন আলু আলুর ঝোল recipe আমার কমপ্লিট পরিবেশনের জন্যে। এইভাবে খুব সহজেই চিকেন আলুর ঝোল recipe বাড়িতে ঘরে থাকা মশলা দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এই recipe টা নতুন রাঁধুনিদের জন্য অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।